Hello everyone, আসসালামু আলাইকুম। আশা করি সকলেই ভালো আছেন। তো আমিও ভালো আছি। তো বছর ঘুরে ঈদ চলে আসলো, ওই জন্য ঈদের কেনাকাটা শুরু হয়ে গিয়েছে। তো ঈদের জামা কাপড় কিনলেই কি হবে, খাওয়া দাওয়া তো করতে হবে। ওই জন্য আর কি আমার বর শুকনা রান্না করার জন্য যা কিছু দরকার সব কিনে আনলো। তো আমি সেইগুলো এখন ঢেলে ঢেলে দেখছি কি কি আনছে। তো প্রথমে বাড়ি থেকে লিস্ট করে নিয়ে গিয়েছিল যেগুলো দরকার সেগুলো কেনার জন্য। তো দীর্ঘদিন মায়ের বাসার থেকে থাইকে আসছি, ওই জন্য বাসায় কিছু ছিল না। লিস্ট করার পরে জিনিসপাতিগুলো কিনে আনলো। তো কালকে ঈদ, আজকে চাঁদ রাত, যেগুলো দরকার সেগুলো লিখে দিছি। তো দেখতেই পাচ্ছেন ডিম, সেমাই আরো অনেক কিছু আছে এখানে। তো আমি একে একে সবগুলো জিনিসই দেখাবো, একটু ওয়েট করুন। তো আজকে আমার মতো চাঁদ রাতে কে কে শুকনো বাজার কিনেছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর ঈদে কে কোথায় ঘুরলেন সেটাও জানাবেন, কি কি খাইলেন। তো এখানে আমি সবগুলো জিনিস বের করে ঠিক করে নিচ্ছি। তো বাড়ি হচ্ছে চাল ছিল না, গ্যাস ছিল না, সবগুলো জিনিস একবারে কিনে আনছে। আনার পরে সে এগুলো দিয়ে বাজারে চলে গেছে। আর আমি এগুলো এখন সাজিয়ে রাখবো, কারণ কি কালকে ঈদ তো, ওই জন্য সবগুলো গোছানোর সময় পাবো না, ওই জন্যে আজকে আমি সাজায় রাখছি। তো এখানে সবগুলো জিনিস আগে সাজায় রাখলাম, তারপর একে একে এখন আপনাদেরকে দেখাবো কি কি কিনছে। তো পিছের থেকে বালতিটা সামনে আগে নিয়ে আসলাম। তো বড় এক প্যাকেট পাউডার কিনছে 2 কেজি, ওইটার সঙ্গে লাল বালতিটা ফ্রি দিছে। তো প্রথমে পাউডার থেকে তাহলে শুরু করি। বালতিটা যখন পাউডারের সঙ্গে ফ্রি দিছে, পাউডার থেকে শুরু করা যাক। তো 2 কেজির এই যে দেখতে পাচ্ছেন পাউডার, তারপরে 2 প্যাকেট সেমাই।
সবকিছু 2 প্যাকেট করে আনছে, কারণ এক প্যাকেট করে আমার শাশুড়িদেরকে দেওয়া লাগবে। ওই জন্য আমি বলে দিয়েছিলাম 2 কেজি, 2 কেজি না, 2 প্যাকেট করে নিয়ে আসতে। তো ওখানে মসুরের ডাউল, এখানে ছোলা, এখানে চিনি 1 কেজির বেশি, আর 2 প্যাকেট লাচ্চা সেমাই। তারপরে এখানে আমার বিরাস ছিল না, বিরাস আনছে একটা, এক প্যাকেট লবণ আনছে। তারপরে ঝালের গুঁড়ো, ধনিয়ার গুঁড়ো, হলুদের গুঁড়ো, সবগুলো 2 প্যাকেট করে আনছে, ঝালের, হলুদের, ধনিয়ার গুঁড়ো আর গরম মশলার গুঁড়ো, ডাল, ফল, মুগের ডাউল, কিশমিশ, কাঠবাদাম, জিরার গুঁড়ো, এখানে পেস্ট, সাবান, শ্যাম্পু, তেল, ডিম, তারের বিরাস। তো এইগুলোই নিয়ে আসছে। আর এটা নিয়ে আসছে গরম মশলার গুঁড়া, সরিষার তেল। এখানে এটা মনে হয় 2 লিটার তেলের বোতল, আমি সঠিক জানি না। তো এই কয়টা জিনিসই আনছে। তারপর আমি এগুলো গুছায় রাখার পরে এখন ডিমগুলো সাজায় রাখবো ফ্রিজে। তো ডিমগুলো সাজায় নিলাম। তো আজকে ভিডিওটা এই পর্যন্তই। আশা করি আপনাদের কাছে ভালো লাগছে। যদি ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেল।